Hello, good morning and welcome to our new vlog. এক যুগ বাদে ভ্লগ আপলোড করছি আজকে। তার বিশেষ কিছু কারণ ছিল, মানে আমি অনেক দিন ধরে কিছু কাজকর্মের সাথে যুক্ত যেগুলো খুব পার্সোনাল এবং কনফিডেন্সিয়াল, তাই তোমাদের সাথে শেয়ার করতে ঠিক পারবো না, সরি। সেই কারণে আমি কোনো ভ্লগ তৈরিও করিনি, মানে যেহেতু অনেক রকমের কাজ ছিল আমার, সেই কারণে আমি আর কোনো ভ্লগই আপলোড করিনি। এই কাজটা বাদ দিয়ে ভ্লগ তৈরি করে আপলোড করা সেটা ঠিক সম্ভব হয়ে উঠছিল না, তাই জন্য আমি কোনো ভ্লগ আপলোডই করিনি, তৈরি করিনি, কিছুই করিনি। তো এই ভ্লগটা হচ্ছে সরস্বতী পুজোর ভ্লগ, যেটা ফাইনালি আমি এডিট করার সুযোগ পেলাম, কারণ এডিট করারও টাইম পাচ্ছি না। এখন তো যেরকম বইমেলা সেরকম নাট্য উৎসব, তার সাথে এখন ডোভারলেন মিউজিক কনফারেন্সও চলছে, তো সেই কারণে সব মিলিয়ে প্রচুর ব্যস্ততা রয়েছে। আর একটা খুব জরুরি জিনিস যেটা নিয়ে আমি ভীষণভাবে চিন্তিত, সেটা হচ্ছে আমার এমএর সাবজেক্টটা হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্স। তো তোমরা যদি কেউ এমএ বা এমএসসি, আমি একজনের কাছে শুনলাম যে সে পড়েছে, তো তার কোর্সটা ছিল এমএসসি, তা আমাদের এমএ বলেই মেনশন করা রয়েছে। তো সেই জন্য আমি টিচার খুঁজছি এবং আমি পাচ্ছি না, বহু দিন হয়ে গেছে, আমার পরীক্ষাও এগিয়ে আসছে। আমি সত্যি যদি টিচার না পাই তাহলে আমার পক্ষে পরীক্ষায় বসাটাই পসিবল হবে না। এবং আমি সব কিছু করে ফেলেছি এর জন্য, যা যা সম্ভব সবই করে ফেলেছি, ইয়েতে দেওয়া, ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়া সব কিছু করেছি, বাট আমি কোনো সলিউশন খুঁজে পাচ্ছি না। তো তোমরা যদি পারো please, any leads will be very helpful. তো প্লিজ চেষ্টা করো, যদি খুঁজে পাও কোনো টিচার, আমাকে জানাতে একদম ভুলো না। তো যাই হোক, তারপর সরস্বতী পুজোর গল্পে ফেরত আসি। আমাদের কমপ্লেক্সে সরস্বতী পুজো হয় এবং আমরা ভীষণ মজা করে একসাথে সবাই মিলে সরস্বতী পুজোটা করি। তো একদম জন্ম থেকে এভাবেই দেখে আসছি আর কি।
জার্মান জামাইয়ের ধুতি ছিল, সেটা নাকি ছিঁড়ে গেছে। এই বছর।
কিনেছে কালকে কিনে।
তুষার আঙ্কেল মানে আমাদের যিনি পুরোহিত মশাই, উনি খুব সুন্দর করে পুজো সম্পন্ন করেছিলেন। তারপরে আমরা চা এবং আড্ডা এইসব নিয়ে দিনটা কাটিয়েছি। তো এই টাইমটা হচ্ছে চায়ের তখন অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু চা তখনও এসে পৌঁছয়নি, কিন্তু আমাদের আড্ডাটা একদম কন্টিনিউয়াস চলছিল। আর তার সাথে এই ভদ্রলোককে দেখুন, মানে এনার সারাদিনের কাজ হচ্ছে রোদ্দুর পোহানো, খাওয়া, সবার কাছে আদর খাওয়া এবং ঘুমোনো। মানে ইনি যে কিউট, এটাই এনার সবথেকে বড় মানে প্লাস পয়েন্ট। মানে এই কিউটনেসের ঠেলাই লোকে আসে আর আদর করে দিয়ে চলে যায়, ব্যাস এতেই ওনার সারাদিন কেটে যায়। আর তারপরে খাওয়া দাওয়া তো রয়েছেই, খাওয়া দাওয়া রয়েছে, তার সাথে ঘুম রয়েছে, মানে দারুণ। আমি তো মাঝে মাঝে বলি ও হচ্ছে ক্যাটো, ক্যাটো মিত্র, মানে হচ্ছে আমাদের নেক্সট ডোর নেবারের পেট। তাই আমি মাঝে মাঝে বলি যে কাকুর বাড়ির পেট হয়ে জন্মাতে হবে পরের জন্মে। পরের জন্ম বলে যদি সত্যি কিছু থাকে তাহলে আমি ডেফিনেটলি চাইবো যে কারুর বাড়ির পেট হয়ে জন্মাতে, যাতে করে ওর মতন আদরে থাকতে পারি। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়ার পর্বে। অফকোর্স বাঙালির পুজো, বাঙালির পিকনিক, সব কিছুর সাথে খাওয়া দাওয়া হচ্ছে একদম মাস্ট। তো আমাদের আজকের মেনুতে, মানে আমাদের সরস্বতী পুজোর দিনের মেনুতে ছিল হচ্ছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, এটাকে কি বলে দাঁড়াও, বেগুনি, বেগুন ভাজা, আর বেগুনিতে আমার না খালি গুলিয়ে যায়, তো যাই হোক বেগুনি, আর তার সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস, যেরকম থাকে আর কি। মোটামুটি এটাই হয়, বেগুনি হবে আর বাঁধাকপির তরকারি হবে, না হলে বেগুনি হবে বা বেগুন ভাজা হবে, বোটা শুদ্ধ বেগুন ভাজা, তার সাথে লাবড়া হবে। এর বাইরে মানে কোনো ইয়েই হয় বলে আমার মনে পড়ে না। আমাদের যত বছর ধরে পুজো চলছে তত বছর আমরা এই কম্বিনেশনই দেখে যাচ্ছি। তো যাই হোক, তারপরে আন্টিরা আমাকে সবাই হাত থেকে মোটামুটি ছিনিয়ে নিচ্ছিল ওই বাঁধাকপির ইয়েটা, বাটিটা, এবং আমাকে সবাই বলছিল তুই এবার খেতে বসে যা। তো সেই জন্য আমি ফাইনালি খেতে বসে গেছিলাম। আর এইটা হচ্ছে আসল ভোগ, যেটা অল্প একটুখানি দেখতে পাচ্ছিলে পোলাও, ওইটা হচ্ছে আসল ভোগ। তারপরে আমরা খিচুড়ি আর যা যা ছিল আর কি সেই সব খেয়েছি। প্রচুর গল্প করেছিলাম সেদিন, আর সবার সাথে দেখা হওয়া। আর মাতোকে দেখো, এই যে ঘিটা দিচ্ছে, মা তো ঘিটা দিয়েছিল এবং একদম মনের সুখে ঘি দিয়েছিল সেদিন আমাকে। যাই হোক, আর চাটনিটা ভীষণ মিষ্টি হয়েছিল, ভীষণ, মানে আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি, তারপরেও আমি বলছি চাটনিটা না মানে এত মিষ্টি হয়েছিল চিন্তা করা যায় না। তো সেই সব খাওয়া দাওয়ার পরে আমরা একটা গিফট আনবক্সিং করতে বসেছিলাম। মানে বসন্ত পঞ্চমী হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তাই আমিও গিফট পেয়েছিলাম আর কি কিছু।
সুন্দর।
এটা তো পুরোটা ফ্রুটসের ইয়ে রয়েছে।
হুম।
বাবারে, যে ভালোবেসে পাঠিয়েছে তাকে thank you. তার নামটা আমি ভিডিওতে বলতে পারবো না, বাট তাকে thank you.
Special friend,
Admirer.
not secret admirer.
ইস, বাপরে, কত দিক থেকে এটাকে সিল করেছে। কি কি ফল দিয়েছে সেটাও আমি ওপর থেকে পুরো দেখে বুঝতে পারিনি। কিউই দিয়েছে, এটা মনে হচ্ছে পিচ বা পাম, ঠিক জানি না, প্লাম বা পিচ একটা কিছু দিয়েছে।
প্লাম.
তার সাথে এটা ব্লুবেরিজ দিয়েছে, স্ট্রবেরি দিয়েছে, বেদানা দিয়েছে, আর এই গ্রেপসগুলো তো দিয়েছে, আর অ্যাপেলস রয়েছে।
আর আরো অ্যাপেলস আছে।
ওরে সর্বনাশ, কত কিছু দিয়েছে। সারা দুপুর সায়নিধির সাথে বসে বসে গিফট আনবক্সিং করার পরে গল্প করে কাটিয়েছি। তারপর সন্ধেবেলা রেডি টেডি হয়ে চলে এসেছিলাম সন্ধ্যা আরতি দেখতে। আর ইনি হলেন ব্যানার্জি আঙ্কেল, আমাদের কমপ্লেক্সেই থাকেন, ভীষণ নিয়মকানুন মানেন এবং অসম্ভব ঠাকুর ভক্ত। তো উনি আমাদের সন্ধ্যা আরতিটা করেছিলেন এবং বিশ্বাস করো অপূর্বভাবে করেছিলেন, অসাধারণ, মানে মনে লেগে থাকার মতন সুন্দর করে সন্ধ্যা আরতিটা হয়েছিল।
আমরা যথারীতি তারপরে আবার আড্ডায় মশগুল হয়ে গেছিলাম এবং বাঙালির কোনো আড্ডাই সম্পূর্ণ নয় যতক্ষণ না সেখানে চা থাকবে। চায়ের ভূমিকা বাঙালির জীবনে অনস্বীকার্য এবং চাটা ম্যান্ডেটারি, চা এবং তার সাথে টা। তো আমাদের টা তেমন কিছু ছিল না, কারণ সবারই অনেকটা বেলা করে খাওয়া হয়ে গেছিলো খিচুড়ি। আর খিচুড়ি খেলে দেখবে ভীষণ পেটটা ভার ভার লাগে, সেই কারণে আমরা শুধুই চা খেয়েছিলাম সন্ধ্যাবেলা। তবে আমি যেটা সবথেকে বেশি মিস করি সেটা হচ্ছে ওই দোকানের দুধ চা, একদম ভালো করে কড়া করে মিষ্টি দিয়ে দুধ চা, ওই জিনিসটা আমি খুব মিস করি। এখন তো সবাই ভীষণ হেলথ কনসিয়াস, তাই সবাই এখন লিকার চা খায়। তবে আমার খুব একটা পছন্দ না হলেও খাই, যেহেতু আমি চা জিনিসটাই পছন্দ করি, সেই জন্য আমরা যারা এখনও দুধ চা খেতে ভালোবাসি তারা খেয়ে নিই চুপচাপ মুখ বুজে। নাই মামার চেয়ে কানা মামা ভালো, কিছুই জুটবে না, তার থেকে অন্তত লিকার চাটা খাই। তারপরে আমরা নিয়ে বসেছিলাম হচ্ছে দধিকর্মার যে খই চিড়ে এগুলো থাকে সেইগুলো, মানে পরের দিনের কাজ কিছুটা এগিয়ে রাখা আর কি। তো সেই সব নিয়ে বসেছিলাম এবং আমরা গল্প করতে করতে ওই খই আর চিড়েগুলো বেছে রেখেছি। তারপরে নিয়ে বসেছিলাম হচ্ছে রাতের ডিনার। আর মেনুতে ছিল কড়াইশুঁটির কচুরি, আলুর দম, ছোলার ডাল আর মিষ্টি। আমাকে জানিও কারা কারা আমার মতন এইভাবে শুধু শুধু কড়াইশুঁটির কচুরি খেতে ভালোবাসো। আর দেখা হবে তোমাদের সাথে আর একটা নতুন ভ্লগে। Till then tata. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বহু বহুদিন বাদে ভ্লগ আপলোড করলাম, এক্সট্রিমলি সরি। আবার রেগুলারলি ভ্লগ আপলোড করার চেষ্টা করব। তবে জানিও ভ্লগটা কেমন লাগলো, তোমাদের সরস্বতী পুজো কেমন কেটেছে। চলো টাটা, দেখা হবে আরেকটা নতুন ভ্লগে।